gilgit baltistan এর skardu উপত্যকায় অসাধারণ প্রাকৃতিক দৃশ্য ও অনেক লুকানো সৌন্দর্য রয়েছে, যা আজ আমরা ঘুরে দেখাবো। skardu উপত্যকার কাছাকাছি অনেক প্রাকৃতিক আকর্ষণের মধ্যে sarfaranga cold desert ও blind lake রয়েছে। লেকের চারপাশের সবুজ গাছপালা আশেপাশের সৌন্দর্য এবং লেকের সৌন্দর্য বৃদ্ধি করে। শান্ত পরিবেশ, মনোমুগ্ধকর নীরবতা এবং সুন্দর দৃশ্য যে কোনো পর্যটকের হৃদয় ছুঁয়ে যাবে। যারা আমার skardu ও হুনজা সিরিজের আগের ভিডিওগুলো মিস করেছেন তারা এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, skardu ভ্রমণের ষষ্ঠ পর্ব এবং শেষ পর্বে সবাইকে স্বাগতম। shigar দুর্গ দেখা শেষ করে এবার আমাদের পরবর্তী গন্তব্য blind lake. আমাদের যাত্রা উত্তর পাকিস্তানের বাতাসযুক্ত ধুলোময় এবং পাথরের রাস্তা দিয়ে। মূল রাস্তা থেকে নিচের একটি কাঁচা রাস্তা shigar নদীর পাশ দিয়ে এঁকে বেঁকে চলে গেছে ব্লাইন্ড লেকের দিকে। অফরোড হলেও চারদিকের এমন পরিবেশে চলতে বেশ ভালোই লাগছে। pakistan এমন একটি বিস্তৃত দেশ যেখানে দেখার মতো রয়েছে অনেক কিছু।
আছি এখন ব্লাইন্ড লেকে, shigar সেরিনা ফোর্ট, যেটা shigar ফোর্ট, সেখান থেকে আসার সময় shigar বাজার থেকে আর কি নিয়েছি কাবাব আর রুটি, সেটাই খাচ্ছি আমি বসে বসে। আমার পেছনে হচ্ছে blind lake, just wow. প্রচন্ড ক্ষুধা লাগছে, এর মধ্যে এটা রিমোট এরিয়া, চতুর্দিকে পাহাড়।
অনেকেই হয়তো বলতে পারেন আমি কেন একা খাচ্ছি শাকিল ভাইকে ছাড়া। অ্যাকচুয়ালি শাকিল ভাই চাপলি কাবাব পছন্দ করে না, তাই সে চাউমিন খেয়ে নিয়েছে হোটেল থেকেই। আর আমি আমার খাবার পার্সেল করে নিয়ে এসেছি লেকের পাড়ে বসে খাবো বলে। blind lake বা জারবাজো লেক হলো skardu এবং শিগারের মাঝখানে অবস্থিত একটি চমৎকার লেক। এই লেকটি shigar জেলায় অবস্থিত। skardu শহর থেকে ব্লাইন্ড লেকটি প্রায় 30 মিনিটের ড্রাইভের দূরত্বে। adventure প্রেমীদের জন্য এটি একটি লুকানো রত্ন। বালি, পাথর এবং সবুজ ঘাসের উপরে হেঁটে উপভোগ করতে পারেন এখানকার প্রকৃতি। এই লেকের যদিও জলের সরাসরি কোনো উৎস নেই, ধারণা করা হয় সম্ভবত সিন্ধু নদী এই লেকের জলের উৎস। লেকটির একদিকে সিন্ধু নদী এবং অন্যদিকে shigar নদী দ্বারা বেষ্টিত। উভয় নদী এই লেকের জলের উৎস হতে পারে বলে ধারণা করা হয়। জেলা shigar ৮,০০০ পাহাড়ের আবাসস্থল।
এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত K2 এই জেলায় অবস্থিত। এই জেলায় পর্বতারোহণ, হাইকিং, ট্রেকিং, ক্যাম্পিং এবং অন্যান্য adventure স্পোর্টসের জন্য দুর্দান্ত একটি জায়গা। এখানের আশপাশের পরিবেশ এতটাই মনোরম যে ক্লান্তি এবং শরীরের ব্যথার অনুভূতি আপনার পথে কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। সর্বত্র বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য আপনার ক্লান্ত স্নায়ুকে পুষ্টি যোগাবে এবং প্রশান্ত করবে। লেকের চারপাশের সবুজ গাছপালা আশপাশের সৌন্দর্য এবং লেকের সৌন্দর্য বৃদ্ধি করে। শান্ত পরিবেশ, মনোমুগ্ধকর নীরবতা এবং সুন্দর দৃশ্য কখনো দর্শকের চোখকে ক্লান্ত করে না। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, এই লেককে কেন blind lake বলা হয়? blind lake বলা হয় সাধারণত এই লেকের জলের কোনো উৎস খুঁজে পাওয়া যায় না। কোথায় থেকে এই লেকের জল আসে এবং প্রবাহিত হয় কোথায় কেউ তা জানে না। লেকের জল প্রবাহিত হয় না এবং স্থির থাকে, সে কারণেই লোকেরা এই লেকের নাম দিয়েছে blind lake. পাহাড় এবং বিখ্যাত কোল্ড ডেজার্ট, sarfaranga এবং skardu এরিয়ার একটি লুকানো রত্ন এই লেক। ব্লাইন্ড লেকে চাইলে আপনি বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারেন, যেমন বোটিং, ক্যাম্পিং, সুইমিং এবং ফিশিং। এই এলাকায় ক্যাম্পিং করা একটি দুর্দান্ত অভিজ্ঞতা। ক্যাম্পসাইটে বারবিকিউ, বনফায়ার, চাপানের মাধ্যমে আপনি দুর্দান্ত সময় কাটাতে পারেন। তবে আবহাওয়ার পূর্বাভাসের দিকে নজর রাখতে হবে, কারণ এগুলো দ্রুত পরিবর্তিত হয়। এছাড়াও আপনি চাইলে সুইমিং করতে পারেন। ব্লাইন্ড লেকের স্বচ্ছ জলে সাঁতার কাটা পর্যটকদের জন্য আনন্দের। এখানে আপনি মিঠা পানিতে সাঁতার কাটতে পারেন এবং সুন্দর পরিবেশের ছবি তুলতে পারেন। লেকের কিছু অংশ অগভীর, কিছু অংশ আশ্চর্যজনকভাবে উষ্ণ। লেকের দিনের বেলার অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে রয়েছে শীতল জলে নৌকা বাইচ এবং দর্শনার্থীদের লেকটি ঘনিষ্ঠভাবে অন্বেষণ করার জন্য যথেষ্ট। জলের কাছাকাছি থাকা আপনাকে আরও সুখী ও শান্ত করে তোলে। তাই যখনই আপনি ব্লাইন্ড লেকে যান, নৌকায় উঠে প্রাণের নিঃশ্বাস নিন। skardu আল্পসের রানী নামে বিখ্যাত এবং কেন তা সহজেই বোঝা যায়, কারণ এর তুষাবৃত পাহাড়, স্ফটিক স্বচ্ছ নদী এবং সবুজ বন বিশ্বের সবচেয়ে আইকনিক ল্যান্ডস্কেপগুলোর মধ্যে একটি। আপনি যদি skardu ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে অবশ্যই blind lake এবং shigar উপত্যকার লুকানো সৌন্দর্যগুলো মিস করবেন না।
blind lake থেকে আমাদের পরবর্তী গন্তব্য sarfaranga cold desert. আমি সারাদিনের জন্য এই বাইকটি নিয়েছিলাম মাত্র 2500 রুপি দিয়ে, যা খুবই সস্তা ছিল। তবে আসলে সারাদিনের জন্য বাইক নিতে গেলে আপনাকে মিনিমাম 3500 থেকে 4000 টাকা গুনতে হবে। শাকিল ভাই আমার প্রতি খুশি হয়েই সে 2500 টাকায় রাজি হয়ে যায়। মরুভূমির কথা শুনলেই প্রথমেই যে জিনিসটি মনে আসে তা হলো তীব্র তাপ। সাধারণত মরুভূমির ভূদৃশ্য টিলা দ্বারা বেষ্টিত থাকে এবং মরুভূমির চারপাশে জলের চিহ্ন একরকম দুঃস্বপ্নের মতো। মরুভূমিগুলো নিচু অঞ্চলে পাওয়া যায় এবং মরুভূমির চারপাশে লম্বা পাহাড় খুঁজে পাওয়া একটি বিরল সম্ভাবনা। কিন্তু এই মরুভূমিটি সেই মরুভূমিগুলোর মতো নয়, এটি টোটালি ব্যতিক্রম। এই মরুভূমিটি দেখার পর আপনি এর মনোমুগ্ধকর ভূদৃশ্য দেখে মুগ্ধ হবেন, কারণ এটি এমন একটি মরুভূমি যার পটভূমিতে বিশাল পাথুরে পাহাড়, হাঁটার দূরত্বে একটি মিঠা পানির লেক এবং মরুভূমির পাশ দিয়ে প্রবাহিত একটি বড় নদী, যা সিন্ধু নদী নামে পরিচিত। মরুভূমির চারপাশে বিশাল পাথুরে পাহাড়গুলি চকচকে বরফের চূড়া উপস্থাপন করে, গড়ে প্রায় 6000 মিটার উঁচু। কাছাকাছি প্রবাহিত নদীটি পাকিস্তানের বৃহত্তম নদী, যা কেপিকে পাঞ্জাব থেকে আরব সাগরের তীরে হাজার হাজার একর জমির জন্য পানি সরবরাহ করে থাকে। 7500 ফিট উচ্চতায় অবস্থিত এই sarfaranga cold desert, যেটি shigar জেলায় অবস্থিত। shigar যাওয়ার পথে এটা কেউ মিস করতে পারবে না, কারণ এই মরুভূমির উপর দিয়েই যেতে হয় shigar এরিয়াতে। প্রকৃতি এই মরুভূমিতে নানা বৈচিত্র্যের সাথে নিজেকে প্রকাশ করেছে। মরুভূমিটি পাহাড় দ্বারা বেষ্টিত এবং এর কাছাকাছি সিন্ধু নদী প্রবাহিত। এখানের সূর্যাস্ত অত্যন্ত সুন্দর। মরুভূমির শান্ততা তার সেরা স্তরে টিলাগুলির চূড়ায় সূর্যাস্তের সাথে একটি আশ্চর্যজনক এবং মন্ত্রমুগ্ধকর অভিজ্ঞতার সাক্ষী করে তুলবে। পাহাড়ি পরিবেশে পরিবেষ্টিত মরুভূমিতে গ্রুপ ছবি তোলার জন্য ও একটি ভ্রমণের জন্য চমৎকার জায়গা। skardu শহর থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 25 থেকে 30 মিনিটেই পৌঁছে যেতে পারবেন sarfaranga cold desert এরিয়াতে।
sarfaranga cold ডেজার্টে আপনি চাইলে বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাক্ষী হতে পারেন। এখানে একটি জিপ নিয়ে 3-4 জনে ঘুরে দেখতে পারেন sarfaranga cold desert এরিয়াটি। মাত্র 10 থেকে 12 হাজার রুপিতেই পেয়ে যাবেন জিপ সাফারির সুযোগ। এছাড়াও চাইলে আপনি এখানে প্যারাগ্লাইডিংও করতে পারেন। এক একজনের জন্য 12 থেকে 15 হাজার রুপি পর্যন্ত লাগতে পারে প্যারাগ্লাইডিংয়ের জন্য। sarfaranga cold desert rally এই লুকানো রত্নটিকে বিশ্বের সামনে তুলে ধরে। গত 5 বছর ধরে আগস্ট মাসে এখানে জিপ র্যালি অনুষ্ঠিত হয়ে আসছে। প্রায় 80 থেকে 85টি গাড়ি এবং কিছু বাইকার এই র্যালিতে অংশগ্রহণ করেছে। সমগ্র pakistan এবং বিশেষ করে gilgit baltistan থেকে মানুষ র্যালি উপভোগ করতে এই অঞ্চলে চলে আসে। তদুপরি cold desert rally Gilgit বালতিস্তানের সাংস্কৃতিক বৈচিত্র্য প্রদর্শনের এবং পর্যটন শিল্পকে প্রসারিত করার সুযোগ সৃষ্টি করছে। gilgit baltistan সরকার এবং পাক হুইলস এই র্যালির আয়োজক। 2018 সালে ট্র্যাকটি 35 কিলোমিটার ছিল এবং 19 সালে ট্র্যাকে 54 কিলোমিটার যুক্ত করা হয়েছিল। ট্র্যাকের প্রায় 10 কিলোমিটার পাথুরে। এই ট্র্যাকে 4টি ভূখণ্ড বালুকাময়, পাহাড়ি এবং পাউডারযুক্ত। যদিও ট্র্যাকটি কঠিন, তবে এটি নিরাপত্তা ও কর্মক্ষমতার মধ্যে একটি বিনিময়। এই জিপ র্যালির বিজয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 35 লক্ষ রুপি। 2019 সালে জিপ র্যালির পাশাপাশি একটি ম্যারাথনও আয়োজন করা হয়েছিল। র্যালি চলাকালীন shigar পোলো মাঠে একটি ফ্রি স্টাইলের পোলো ম্যাচেরও আয়োজন করা হয়। skardu ভ্রমণের ষষ্ঠ পর্বের মাধ্যমে এখানেই শেষ করছি skardu সিরিজ। যেহেতু আমি কিছুটা অসুস্থ, তাই skardu ভ্রমণের বাকি ভ্রমণগুলো বাদ রেখেই আমি ফিরে যাচ্ছি ইসলামাবাদের দিকে।
এখন রয়েছি skardu বাস টার্মিনাল। এখান থেকে ফয়সাল মোভার সহ মাসাব রুট, K2 mover সহ বেশ কিছু বাস চলাচল করে gilgit baltistan, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডিতে। এছাড়াও এই টাইপের ছোট ছোট ওয়াগান, কোস্টার, কার চলাচল করে। আমি দেখি কিসে সিট পাই, তার উপরে চলে যাব। আগে আমি নাটকোতে আসছিলাম, নাটকোর বাস কাউন্টারটাই পাশে, নাটকোতে সিট নেই।
এ কারণে আর কি নাটকতে যেতে পারছি না। ফাইনালি skardu থেকে কেটু মোবার্সে জার্নি করবো ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা এরিয়াতে হচ্ছে চতুর্দিকে মাউন্টেন আর মাঝখানে হচ্ছে বাস স্ট্যান্ড। আর আমি এটা নিয়ে খুব ঝামেলায় ছিলাম, নাটকোতে 2-3 দিন আগে আসছিলাম, সিট ছিল না, বাট কেটু মোবার্স এখন চলাচল করে সেটা আমার জানা ছিল না। আজকে সে রিকোয়েস্ট করার পরে অন্যজনের সিট আর কি আমাকে দিল, এখনও শিওর না, সিট নাম্বার দেয়নি আর কি। তো আশা করছি যেতে পারবো আর কি। অলরেডি পেমেন্ট টেমেন্ট করে নিয়েছি। এদিকে আরও অন্যান্য সার্ভিসগুলো রয়েছে, ওয়াগান, এরপরে হচ্ছে কোস্টার। তো বাসে হলে ভালো হয় আর কি, লং জার্নির ক্ষেত্রে ছোট ছোট গাড়ির চেয়ে বাস বেটার। জগলট নামের একটা এরিয়াতে skardu থেকে যাওয়ার পথে skardu মোড় অতিক্রম করার পরে আমাদের বাস কেটু মোবার্স ব্রেক দিয়েছে। ইসলামাবাদে আসার পরে আমি আবার আজকে নতুন হোটেল নিয়েছি, আর এটা হচ্ছে আমার নতুন হোটেল। আজকেই আমি skardu থেকে এসেছি। এটা হচ্ছে রুম, ব্যাচেলার রুম, গোছানো টোছানো থাকে না, দেখে কেউ কোনো কিছু মনে করবেন না প্লিজ। আর এই রুমের ভাড়া হচ্ছে 2000 রুপি। সাথে একটা ক্লিন ওয়াশরুম রয়েছে, একদম খারাপ না। দুটো বসার জন্য চেয়ার, ফ্ল্যাট টিভি চলে যাবে আর কি। সিঙ্গেল, একা মানুষ, এক বেডে থাকি, এক বেডে সব কিছু রাখি।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে pakistan ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।